জল জীবন মিশন প্রকল্পে বরাদ্দ সরকারি অর্থে cachar জেলায় হরিণ লুট অব্যাহত। জেলার কাটিগড়া কালাইনের বিভিন্ন প্রান্তে সরকারের অর্থ লুটের জন্য এক অঘোষিত প্রতিযোগিতা চলছে। একটি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে সবকিছু। এতেই নাম জড়িয়েছে কাটিগড়া কালাইনের চারজন side in charge Nazrul Islam Laskar, Pradipta De, Azhar Uddin, Ranbir Majumdar, PHE Silchar division ওয়ানের আধিকারিক কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার প্রমুখের। আর এই সিন্ডিকেটের জন্যই আম মানুষ পানীয় জল পাচ্ছেন না কাটিগড়া কালাইনের বিভিন্ন প্রান্তে। সরকার প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করেছে ঠিকই, কিন্তু কাজ না করেই সরকারের অর্থ লুটপাট করছে। গতকাল আমজনতার মুখে ফের শোনা গেল এই অভিযোগ। কালাইন ব্লকের অধীনেই পায়কান দিগরখাল জিপির গোবিন্দকোপায় একটি জল প্রকল্প নিয়ে এদিন ক্ষোভ উগড়ে দেন মানুষ। তারা বলেন, গোবিন্দকোপায় পিডব্লিউএস প্রকল্পের অধীনে একটি জল প্রকল্পের ট্যাপ কানেকশন বাবদ 94,62,000 টাকা বরাদ্দ করা হয়। 2021 সালের ওই কাজের ওয়ার্ক অর্ডার হয় 10/9/21 তারিখে। কাজও হয়েছে দেখানো হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। কারণ কল তো আছে কিন্তু জলই নেই। ফলে বাধ্য হয়ে তারা খাল বিল পুকুরের জল পান করে জীবন যুদ্ধে লড়ে যাচ্ছেন। জল বঞ্চিত মানুষ এতদিন এতটাই ক্ষুব্ধ ছিল যে তারা সংশ্লিষ্ট বিভাগের মন্ত্রী জল জীবন মিশনের নাম করে মুর্দাবাদ ধ্বনিও দেন।
গোবিন্দ কুমারকে পিএইচই মুর্দাবাদ, পিএইচই মিনিস্টার মুর্দাবাদ, গোবিন্দ কুমার পিএইচই মুর্দাবাদ, জয়ন্ত মল্লা বড়ুয়া মুর্দাবাদ, পিএইচই মিনিস্টার জয়ন্ত মল্লা বড়ুয়া মুর্দাবাদ, গোবিন্দ কুমার পিএইচই মুর্দাবাদ।
তারা বলছেন, গোবিন্দকোপা জল প্রকল্পের রিজার্ভার আছে, কিন্তু ভিতরে কীটপতঙ্গ বংশবিস্তার করছে, জল বন্ধ, জল পাচ্ছেন না তারা। গোবিন্দকোপা জল প্রকল্পের 30 মিটার অদূরের মানুষ জলের কানেকশন চাইলে ঠিকাদার বলছেন টাকা লাগবে। এ তো মগের মুল্লুক হয়ে গেছে।
গোবিন্দকুমার পেয়েছি অধীনে আমার 31 মিটার 40 মিটার দূরত্ব আমার বাড়ির জল যাইবা কথা, তারা দিছে না। আমি যেন বিজেপি সরকারের আমলে যদি আমি জল খাই না, তে আমি খুব সময় খাইতাম। তো তারা কয় আমি ওইখান থেকে নিতাম বলে আমি আমার পয়সা খরচ করে কানেকশন করি না, বুঝলেন? আমরা দুইটা পরিবার দিয়ে তারা দিছে না। সরকারে কইছে ঘরে ঘরে জল যাইবার লাগিয়া, তারা আমার জল দিছে না।
তারা বলছেন, সরকার জল প্রকল্প দিতে কার্পণ্য করছে না। গোবিন্দকোপায় 5টি জল প্রকল্প বরাদ্দ করেছে সরকার। 3,68,72,000 টাকা বরাদ্দ করা হয় এসব প্রকল্পের জন্য। এর মধ্যে স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রও রয়েছে। চণ্ডীপুরে 4টি, কালাইন ছড়ায় 4টি, রাজেশ্বরপুরে 2টি, সরসপুরে 5টি জল প্রকল্প হয়েছে। এই সব প্রকল্পের জন্য 11,68,14,000 টাকা বরাদ্দ হয়েছে। কিন্তু এত এত জল প্রকল্প দিলেও মানুষ পাচ্ছেন না। তারা অভিযোগ করছেন, সংশ্লিষ্ট বিভাগের মন্ত্রী গ্রামীণ এলাকায় 80% মানুষ জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে লাভবান হয়েছেন বলেই দাবি করলেও বাস্তবে রাজ্যের একাংশ গ্রামীণ এলাকায় ডাহা ফেল জল জীবন মিশন।
এর থেকেই লাভবান হচ্ছে শুধু সংশ্লিষ্ট বিভাগের দুর্নীতিগ্রস্ত আধিকারিক, ঠিকাদার, ঠিকাদার সম্বন্ধিত সিন্ডিকেটের পান্ডারা। মানুষের লাভ হচ্ছে না। আর আশ্চর্যের কথা হলো, জল জীবন মিশনের cachar জেলা কমিটির চেয়ারম্যান জেলাশাসক রোহন কুমার ঝা। মানুষ প্রতিদিন জলের জন্য হাপিত্যেশ করলেও জেলাশাসক কিন্তু নীরব। বেশি চেঁচামেচি হলে এক দুটো তদন্ত হয়, ব্যাস, তারপর সব ধামাচাপা পড়ে যায়, অভিযোগ করেন ক্ষুব্ধ মানুষ। এদিকে সংবাদ মাধ্যমকে দেখে এগিয়ে আসেন খেলমা 8 নম্বর নিউ এলপি স্কুলের সভাপতিও। তিনি অভিযোগ করেন, গোবিন্দকোপাতে এমই এলপি 4টি স্কুল রয়েছে, রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এরই মধ্যে 158 নম্বর গোবিন্দনগর এলপি স্কুল এবং এর সঙ্গে সংযুক্ত 106 নম্বর গোবিন্দকোপা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনি বাধ্য হয়ে নদীর অপরিশুদ্ধ জল এনে পড়ুয়াদের রান্না করে খাওয়াচ্ছেন। অথচ 2021 সালে স্কুল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য সরকার ডিপ টিউবওয়েল নির্মাণে 2,25,000 টাকা বরাদ্দ করে, কিন্তু তারপরেও মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এই স্কুল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পড়ুয়ারা। যে জলে রান্না করা খাবার খাচ্ছে তারা, এতে করে নানা জলবাহিত রোগে আক্রান্ত হতে পারে তারা। বিষয়টি নিয়ে এদিন তিনি জেলাশাসকের হস্তক্ষেপ চেয়েছেন। Bureau report, Barak Bani news network.
আমি খেলমা 8 নিউ এলপি স্কুলের প্রেসিডেন্ট। আমাদের স্কুল খেলমা অষ্টম গ্রামে। এখানে 150 থেকে 175 ছাত্রছাত্রী আছে। মধ্যাহ্ন ভোজনের সময় ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনের পর কিছু জলের বিরাট সমস্যা হয়ে যায়। এছাড়া রাঁধুনি যারা আছে তারা নদী থেকে জল আনে আর রান্না বাড়া ওগুলা করে। এতে নদীতে বিভিন্ন সময় জল তো দূষিত হয়ে যেতে পারে, কর্দমাক্ত হইতে পারে, গতিকে এর জন্য বাচ্চাদের নানান অসুখ বিসুখ হইতে পারে। সুতরাং আমার আর এই অঞ্চলও কি বিশেষত এই স্কুলের ছাত্রছাত্রীর সুবিধার লাগে কি অত্র এলাকার লাগে সাপ্লাই কানেকশনও আছে, গোবিন্দকুমার সাপ্লাই থেকে এত কানেকশন আছে, কিন্তু জল আর না দীর্ঘ অনেক দিন যাবত। গতিকে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি আমি কই আর যে যাতে জলকে সাপ্লাইটার যাতে জল সঠিক সরবরাহ হওয়ার ব্যবস্থা হয়, ওটার পক্ষে যেন কিংবা দৃষ্টি হয় বিভাগীয় কর্তৃপক্ষ।